ঘটনাটা আজ থেকে প্রায় 50 বছর আগের। তখন বিয়েবাড়ির কনে পালকিতে চেপে ফিরত, আর বরযাত্রীরা পায়ে হেঁটে অথবা সাইকেলে। এই কাহিনী এমনই এক বরযাত্রীর ফেরার সময়কার। বিহারের দ্বারভাঙ্গা জেলা, যেখানে প্রায় মাঝরাতে দুইজন পালকি বহনকারী একটি কনের পালকি নিয়ে কাঁচা রাস্তা দিয়ে চলছিল। পেছনে সাইকেলে বর এবং সাথে কিছু পায়ে হাঁটা বরযাত্রী ছিল। তখন এক গ্রাম থেকে আরেক গ্রামে পায়ে হেঁটেই যেতে হতো, আর রাস্তায় প্রায় জঙ্গল পড়ত। সবাই চলতে চলতে অনেকটা এগিয়ে গিয়েছিল। তাদের দ্বারভাঙ্গার নেহেরা গ্রামে পৌঁছাতে হবে, যা আর কিছু কিলোমিটারই বাকি ছিল। ঠিক তখনই পালকি বহনকারীর একজন বলল, মালিক, 2/3 রাস্তা পেরিয়ে গেছি, এখন একটু থেমে বিশ্রাম নেওয়া উচিত। বরের বাবা উত্তর দিল, ঠিক আছে, আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি এবং সবাই ক্লান্ত হয়েও পড়েছি। সামনে যেখানেই থামার মতো জায়গা দেখব সেখানেই থামব। কিছুদূর এগিয়ে তারা একটি বড় বটগাছ দেখতে পেল। বটগাছের নিচে তারা থেমে পড়ল। পালকি যাতে কনে ছিল সেটিকে বটগাছের নিচে রেখে সবাই গাছের আশেপাশে বিশ্রাম নিতে শুরু করল। এটি একটি জনমানবহীন এলাকা ছিল, যেখানে বটগাছ এবং অন্ধকারের কারণে জায়গাটি ভয়ঙ্কর দেখাচ্ছিল। কিন্তু সেখানে থামা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। চন্দন বলল, বাবা, এই জায়গাটা তো ভয়ানক লাগছে। তাছাড়া এখন রাতের দ্বিতীয় প্রহর চলছে, এখানে বেশিক্ষণ থেমে থাকা ঠিক হবে না। বাবা বলল, আরে কিছু না রে ছেলে, গতবার শিবু আর উদয়ের বরযাত্রা এখানেই থেমেছিল, এখানে ভয়ের কিছু নেই। তাছাড়া আমাদের তো সারা রাত এখানে থাকতে হচ্ছে না। দুজন কথা বলছিল আর বাকিরা গাছের আশেপাশে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। এই জন্য তাদের খেয়ালই ছিল না গাছের পাতার মাঝে লুকিয়ে থাকা সেই কালো ছায়ার দিকে, যার উজ্জ্বল চোখগুলো সবাইকে একদৃষ্টিতে দেখছিল। সবাই ক্লান্ত ছিল, তাই কিছুক্ষণ পরই তারা ঘুমিয়ে পড়ল। ওদিকে পালকির ভিতরে বসে থাকা কনেও ঝিমোচ্ছিল। চোখের পলকে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। ঠিক তখনই একটি কালো ছায়া গাছের নিচে নামল এবং কনের পালকির মধ্যে ঢুকে পড়ল। ঘন অন্ধকারের কারণে কেউ কিছুই দেখতে পেল না। পালকির ভিতর একটা প্রবল অস্থিরতা দেখা গেল। তারপর সব আবার শান্ত হয়ে গেল। কিছুক্ষণ পরে সবাই জেগে উঠল। চন্দনের বাবা ঘুম থেকে উঠে বলল, ওঠো সবাই, এখন আমাদের এগোতে হবে। চন্দন, যা নতুন বউকেও জাগিয়ে দে।
চন্দন এগিয়ে গিয়ে নিজের মাথা পালকির ভিতর ঢুকিয়ে বলল, আরে শোনো, জেগে যাও, এখন আমাদের এগোতে হবে। তুমি কি জল খাবে? কনে তখনও জেগেই ছিল, আর চন্দনের জিজ্ঞেস করায় সে মাথা নেড়ে না বলল। পালকি বহনকারীরা পালকি উঠিয়ে নিল আর সবাই গ্রামের দিকে রওনা হলো। নতুন বউ ঘরে এসে গেছে। বাড়ির লোকেরা তাকে বরণ করল এবং তাকে তার নতুন ঘরে নিয়ে গেল। সেই রাতে চন্দনের বাসর রাত ছিল, কিন্তু সে এখনো ঘরে যায়নি। সবাই খাওয়া দাওয়া শেষ করার পর কনের শাশুড়ি তার জন্য খাবার নিয়ে ঘরের দিকে যাচ্ছিলেন। এক হাতে খাবারের থালা, অন্য হাতে আলোর বাতি ছিল। ঘরটি বাড়ির সবচেয়ে পেছনের অংশে ছিল। বাড়ি বড় হওয়ায় ভিতরটা অন্ধকার ও শান্ত ছিল। ঘরের দিকে যেতে যেতে শাশুড়ির মনে হলো যেন আশেপাশে কেউ আছে। তিনি আলোর বাতি তুলে চারপাশে দেখার চেষ্টা করলেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। যখন তিনি আবার হাঁটতে শুরু করলেন, মনে হলো তার শাড়ি কেউ পেছন থেকে ধরে রেখেছে। তিনি না ফিরে রেগে গিয়ে বললেন, বাবলু, তুই নাকি? আমি বলছি ছাড় আমার শাড়ি। আমি তোর নতুন বৌদি না, তোর মা। আমি বলছি ছাড়। এতটা বলেই শাশুড়ি যখন পেছনে ফিরে তাকালেন, ঠিক তার সামনে এক ভয়ঙ্কর ছায়া দাঁড়িয়েছিল, যাকে দেখেই তার হাত থেকে থালা ও আলোর বাতি পড়ে গেল। ওদিকে চন্দন ও তার বাবা যখন চিৎকার শুনল, তারা দৌড়ে ভিতরে গেল। ভিতরের দৃশ্য চমকে দেওয়ার মতো ছিল। আলোর বাতি ও থালার সাথে চন্দনের মা মাটিতে পড়েছিলেন। তারা কোনোভাবে তাকে তুলে সামনের ঘরে নিয়ে গেল। মা বিছানায় শুয়েছিলেন আর চন্দন ও তার বাবা পাশে দাঁড়িয়েছিলেন। তাদের মুখে চিন্তার ছাপ ছিল। কিছুক্ষণ পর মা জ্ঞান ফিরে পেলেন। কিছুটা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, আমার পেছনে ওটা কে ছিল? চন্দন অবাক হয়ে বলল, মা, তুমি পিছনে কাকে দেখেছ? মা উত্তর দিল, একটা কালো ছায়া ছিল, একদম ভয়ঙ্কর। বাবা বলল, আরে কিছু না শকুন্তলা, বেশি ক্লান্তির কারণে এমনটা মনে হয়েছে। আমরা তো কিছুই দেখিনি। একটু বিশ্রাম করো, তুমি ঠিক হয়ে যাবে। চন্দনকেও বলল, তুইও ক্লান্ত হয়ে পড়েছিস, নতুন বউয়ের জন্য খাবার নিয়ে তুই চলে যা, বাকি কথা সকালবেলা হবে। চন্দন মাথা নেড়ে হ্যাঁ বলল এবং রান্নাঘরের দিকে চলে গেল। খাবারের থালা নিয়ে সে দরজার সামনে দাঁড়ালো। দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু দরজা খোলাই ছিল, তাই সে ভিতরে ঢুকে পড়ল।
ঘরটি সাজানো ছিল এবং সেখানে হালকা আলো ছিল। সে দেখল তার স্ত্রী লাবণী আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। তার খোলা চুল পা পর্যন্ত ঝুলেছিল। দেখে চন্দন বিস্মিত হয়ে বলল, বাপরে, এত বড় চুল আমি জীবনে দেখিনি। ঘরে লাবণীর মৃদু হাসির আওয়াজ প্রতিধ্বনিত হল। চন্দন এগিয়ে গেল। সে এখনও তার স্ত্রীকে ভালো করে দেখেনি। চুল আঁচড়াতে থাকা লাবণীকে চন্দন আয়নায় দেখল। সে তাকিয়ে থাকল। এত সুন্দরী মেয়ে সে জীবনে দেখেনি। লাবণীও হেসে তাকিয়েছিল। হঠাৎ চন্দনের নজর গেল তার স্মৃতিতে। কালো সিঁদুর? তুমি কালো সিঁদুর পরেছ? লাবণী চুল ঠিক করতে করতে আয়নায় তাকিয়ে বলল, আপনার চোখ ধাঁধিয়ে গেছে জি, আমি তো লাল সিঁদুরই পরেছি। এতটা বলেই লাবণী চন্দনের দিকে ঘুরে দাঁড়ালো। তার মুখ মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠল। খোলা চুল, উল্টো পা আর জ্বলন্ত চোখ। লাবণীর এমন রূপ দেখে চন্দনের শরীরের রক্ত জমে গেল। সে চিৎকার করল, বাঁচাও! চন্দন দরজা খোলার চেষ্টা করছিল, কিন্তু দরজা কিছুতেই খুলছিল না। তখন লাবণী, যে এখন এক প্রেতাত্মার রূপ ধারণ করেছিল, তার কাছে এসে বলল, আমাকে ভয় পেও না চন্দন, আমি তোমার স্ত্রী। তুই আমার স্ত্রী লাবণী হতেই পারিস না। বাঁচাও, বাঁচাও! চন্দন চিৎকার করলেও তার আওয়াজ বাইরে পৌঁছাচ্ছিল না। তখন লাবণী সামনে এসে বলল, তুমি আমাকে নিজের সঙ্গে এনেছ। হ্যাঁ, এটা সত্যি, আমি তোমার লাবণী নই। যে বটগাছের নিচে তোমরা সবাই বিশ্রাম নিয়েছিলে, আমি সেই বটগাছে বহু বছর ধরে বসবাস করছি। যেই মুহূর্তে আমি বরযাত্রী আর পালকি দেখলাম, আমার কৌতূহল হলো কনেকে দেখার। যখন তোমরা গভীর ঘুমেছিলে, আমি তার শরীরে প্রবেশ করি। সেই থেকেই আমি লাবণীর শরীরে বাস করছি। চন্দন তখনও ভীত। সে আতঙ্কে জিজ্ঞেস করল, তাহলে তাহলে কি তুমি আমাকে মারতে এসেছো? সে জবাব দিল, না, আমি এই গ্রামে বউ হয়ে এসেছি এবং এখন থেকে নেহেরা গ্রামের এবং তোমার রক্ষা আমি করব। গ্রামবাসীদের আমার বার্তা দাও, সবাইকে বলো গ্রামের সুখ সমৃদ্ধির জন্য তারা যেন তাদের ঘরের চুলা দক্ষিণ দিকে বানায়। আমি এখন থেকে চিরদিনের জন্য এই গ্রামেই থাকব।
এতটা বলেই লাবণীর দেহ কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। তারপর লাবণী জ্ঞান ফিরে পেয়ে চন্দনকে জিজ্ঞেস করল, আমার কি হয়েছিল? চন্দন স্বাভাবিকভাবে জবাব দিল, কিছু না লাবণী, তুমি পুরোপুরি ঠিক আছো। পরে চন্দন পুরো গ্রামে এই ঘটনার কথা বলল। কেউ তার কথা বিশ্বাস করল, কেউ গুজব ভেবে উড়িয়ে দিল। কিন্তু যারা বিশ্বাস করল না, তারা ধীরে ধীরে প্রেতবধূর অস্তিত্ব টের পেল। কিছুদিন পর এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল যে বিহারের নেহেরা গ্রামে এক প্রেতবধূর ছায়া রয়েছে। হিন্দু বিশ্বাস অনুযায়ী দক্ষিণ দিকে চুলা বানানো অশুভ, কিন্তু আজও নেহেরা গ্রামের লোকজন নিজেদের ঘরে দক্ষিণ দিকে চুলা বানায় এবং সেটিকে শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখে।